অগ্নিকাণ্ডের হাত থেকে বেঁচে গেল হাসপাতাল। অল্পের জন্য বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে বেঁচে গেল জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যা সাতটার পর হাসপাতালে থার্ড ফ্লোরের জানলার পাশে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। এরপর তারা নিরাপত্তা কর্মীদের খবর দেন। পরে হাসপাতালের ফায়ার প্রোটেকশন কর্মীরা আগুন নিভিয়ে দেন। ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছায়। ঘটনায় এমএসভিপি ডাক্তার কল্যাণ খা জানিয়েছেন, কেউ ধূমপান করে জানলা দিয়ে বিড়ি বা সিগারেটের টুকরো ফেলে দেয়, আর জানলায় ঝুলেছিল কাপড়ের টুকরো, তাতে বিড়ি বা সিগারেটের খণ্ডটি আটকে যায়, আর তার থেকেই আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান। তবে এর প্রকৃত কারণ জানতে তদন্ত করা হবে।
আপনারা তো হসপিটালে এসেছিলেন, কি দেখলেন?
হ্যাঁ, হসপিটাল। আমরা তো দেখলাম, আমরা চায়ের দোকানে তখন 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 ধোয়া বেরোচ্ছে, ওখানে মানে সবাই দেখলে দৌড়াচ্ছে, আগুন লাগছে, আগুন লাগছে, এইটুকুই।
তারপর
হ্যাঁ, তারপর তো যাই হোক, এখান থেকে যে হসপিটালে যা ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা অনুসারে আগুনটাকে আয়ত্তে নিয়ে আসলো, নিভাইছে।
আ- আ- আগুন কি হাত মানে নিয়ন্ত্রণে ছিল বা কিছু কি ক্ষতি ক্ষতি হবার সম্ভাবনা ছিল?
না না, ক্ষতি হওয়ার তেমন একটা সম্ভাবনা হয়নি, ছিল না। হ্যাঁ, যে হ্যাঁ, কর্তৃপক্ষ যারা এখানে ছিল তারা তৎপর ছিল, খুব খুব তাড়াতাড়ি আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে এসে।
হ্যাঁ।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।